তো নমস্কার, শুভ সকাল। আমি সকাল সকাল চলে এসেছি আদিবাসী গ্রামে। সকালবেলা আমি একাই এসেছি, কারণ দুলালদা, পোষেন, খোকনদা সব বাড়িতে আছে। এখান থেকে দুটো মোরগ নিয়ে আমরা বেরিয়ে যাব সেই জায়গায়।
কোন জায়গায় যাবা?
আমরা যাব আপনাদের সকলেরই পরিচিত সেই জায়গা রণডিয়ার ড্যাম। সেখানে যাব এক মামা বাড়িতে, সেখানে সারাদিনটা থাকবো। হ্যাঁ, তার জন্য দেশি মোরগ। এই দেখুন আদিবাসী এলাকায় এই যে চড়ে বেড়াচ্ছে। এইটা এই একটা আছে আর এই একটা আছে, দুটোই ধরার প্ল্যান চলছে, দেখা যাক। অ্যাকচুয়ালি মুরগিটা ঘরের ভিতরে ঢুকে গেছে, এখন দুয়ারে একটা জাল ব্যবহার করা হচ্ছে।
চলে এসছে কিন্তু, চলে এসছে, চলে এসছে।
ধর রাখা ছিল, রাতেরবেলা ধরে এরা রেখে দিয়েছিল, আর একটা আমরা ধরতে পারলাম না, মিস করলাম, ড্রাইভ দিয়ে চলে গেল। যাই হোক, এই হচ্ছে দেশি মুরগি।
আর একটা আর দুটো আছে ওখানে আমাদের, ওরা লক্ষ্মীপুর থেকে নিয়ে আসা হয়েছে।
আর দুটো ওখানে আছে, দুলালদা বাড়িতে আছে, লক্ষ্মীপুর থেকে নিয়ে এসেছি, দুলালদা বাড়িতে রাখা আছে। দুলালদা, ওই দেখ চলে যাচ্ছে আর একটুখানি। হ্যাঁ আসো।
নদীর নিচে দে তো হাঁটলাম একটু উপর দিয়ে হাঁটি, হাতে তো বস্তা বস্তি আছে।
হ্যাঁ অনেক জল, এখানে জল আছে।
ওরে ধর রে জেসিবি টাইনে তোল।
বুড়ো মানুষগুলোরে রেখে পোষণ চলে গেছে।
না না, সাথে সাথে আনন্দ আছে না, আনন্দ তো আমাদের বুড়ো না,
হ্যাঁ না,
না,
দুইজনের মধ্যেখানে অর্ধেক তোর এনেছে, অর্ধেক আমার এনেছে।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
দারুণ লাগছে কিন্তু।
হ্যাঁ
দুলাল বাড়ি এক ধারে একেবারে খটখটে শুকনো,
হ্যাঁ,
হ্যাঁ, জলে ভর্তি।
আর এক ধারে জলে ভর্তি, ব্যাপারটা কি?
তো ভিডিও তো অনেকক্ষণ আগেই শুরু করে ফেলেছি, হ্যাপিদা আগেই করে ফেলেছে যে আমাদের আদিবাসী গ্রাম থেকে হ্যাপিদা দুটো মুরগি নিয়ে এসেছে। আর এইখানে মাছ বিক্রি হয়, সেখান থেকে কিছু বাঁচা মাছ আমরা কিনে নিয়েছি। তা ভিলেজ কুকিংগুলোকে সবাইকে স্বাগত।
স্বাগত।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আজকে কিন্তু সম্পর্কে এক মামা বাড়ি যাচ্ছি আমরা, আমাদের সবার মামা, সবার মামা।
সবার মামা,
সেইখানে গিয়ে আজকে আনন্দ করে খাওয়া দাওয়ার পর্ব নিয়ে।
মামা বাড়ির আবদার।
হ্যাঁ, ভিডিওটা দেখতে থাকুন, খুব সুন্দর হচ্ছে আজকে, দারুণ দারুণ।
দারুণ।
হ্যাঁ চলে আসো,
হ্যাঁ ভাই, আমার
চলে আসো, দেখো
ওই যে মামা চলে আসে, ওই দেখো মামা।
হাতে দুটো বস্তা আছে। ওই যে মামা, এ মামার গাড়িতে চাপ।
আমার গাড়ি একটা, তুমি আগে চাপো।
হ্যাঁ তুমি আগে যাবো।
আমি মামার গাড়িতে
এই যে
হ্যাঁ চাপো, তুমি যাও।
চাপবো।
এই আমাদের মামা আমাদেরকে নিতেও চলে আসে।
হ্যাঁ,
যাও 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 যাও,
মামা আমি নিলে চাকা বসে যাবে না? আমার চাকা উঠে যাবে, চাকা উঠে যাবে না?
আরে না না, বসবে না তো। হ্যাঁ তুমি বসো, তুমি যাও, আমরা হাইটে চলে যাই।
না
আস্তে। হ্যাঁ
আসতে
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ
পারবা না?
হয়েছে? হ্যাঁ বেশ
হয়েছে, তুই হাতে ঝোলা, আমি কিছু ধরি নাই কিন্তু।
হ্যাঁ ব্যাস যাও,
বেশ বেশ, যাও যাও যাও, যাও।
টাটা।
টাটা।
চলে এসো, চলে এসো দুলালদা। এই দেখো কত সুন্দর মামা বাড়ি। আরে বাবা, কাঁঠালের ছাওয়া, আম গাছের ছাওয়া, এই যে সবার নিয়ে চলে এসেছি।
এই মামা বাড়ি কখনো খারাপ হয়?
তাহলে মামা বাড়ি চলে আইছি, কিলচর তো পাবো না, শুধু খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, দুধ ভাত।
মামি, মামি গো এদিকে আসো।
ওই মামি কনে? এই যে মামি চলে এসেছে। এই যে মামির হাতে মিষ্টি।
আমরা সবাই যেভাবে আইছি, ব্যাগ এ সব কিছু নিয়ে, শীতের পোশাক নিয়ে, মোটামুটি মামা বাড়ির থেকে এ বছরে আর আসতে
হ্যাঁ, মনে হইতেছে
নড়বো না রে।
পারবো না।
ঠিক আছে, আপনাদের যতদিন ইচ্ছা ততদিনই থাকবেন আমাদের
ঠিক আছে, হ্যাঁ
মামা বাড়িতে যাবো না রে।
বাড়িতে।
না
ঠিক আছে,
আর মামিরে প্রণাম করতে নাই, ওই জন্য প্রণাম করলাম না। মামা মামিকে প্রণাম করতে নাই, ভাগ্নেরা বড় হয়।
না না আমরা করবো, আমরা ছোট তো।
অনেকে জিজ্ঞাসা করে না, অনেকে জিজ্ঞাসা করে কোহানে বড় হয়েছে, তা মামা বাড়ি বড় হয়েছে, তা আমরা মামা বাড়ি বড় হয়েছে।
হ্যাঁ আমরা করবো প্রণাম, ঠিক আছে, আপনারা ধরে রাখুন, আমরা যেহেতু ছোট।
তো যাই হোক, মামা বাড়ি পৌঁছে গেলাম।
এই যে কটা বাঁচা মাছ পাইছি, ওখান থেকে নিয়ে আইছি।
কি বাচ্চা মা,
বাছা মাছ না পার্শে মাছ?
বাচ্চা বাচ্চা,
বাচ্চা
কি মাছ এটা? বাছা?
হ্যাঁ।
আচ্ছা বাছা মাছ।
বাচ্চা বাচ্চা,
হ্যাঁ,
আর এর ভিতরে দুটো কুকুর কু
এর ভিতরে কি আছে?
হাই হ্যাপি দা, কটা মিষ্টি? দুটো মিষ্টি।
কই গো মামা?
মামি আমার মিষ্টি দিছে।
মামা মামা তুমি এখান থেকে নাও।
মামারে দাও।
আছি আমরা, আছি, টেনশন নাই।
এই তাই প্লেটে
টেনশন আমার।
এই হ্যাপিদা, তুমি তো খাবে না না ভাই, তোমার তো ভাগ করে দিয়ে এসো যাও।
হ্যাঁ, না না, হ্যাঁ দিয়ে আসি, আমি যাই।
এখানকার একটু জিনিসপত্র ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব। মামি এটা কি মাছ?
বলেন কোনটা?
ওই যে ওইটা,
এইটা আমাদের ওই যে বললেন নদীতে খাবে খাবে, ওই জন্য কি আমি আবার বললাম আনতে। আমি তাহলে একটু নিয়ে আসো মাছ।
এটা কি নদীর কি মাছ?
খয়রা মাছ, নদীরই খয়রা মাছ। হ্যাঁ
এই মাছটা না আমার ইলামবাজারে মাঝে মাঝে আসতো, আমি ভাবতাম কি সিলভার কাপের বাচ্চা,
এটা নদীর পাশে তাই তো? ইয়ে খয়রা,
আসে না খয়রা,
নদীর খয়রা, নদীর খয়রা।
নদী খয়রা।
আমি ভাবতাম সিলভারের বাচ্চা, ওই জন্য আমি কিনতাম না। আজকে যে চিনাই দিলা নদীর খয়রা, মানে এগুলো টেস্ট।
নদীর খয়রা ইলিশ।
দেখুন এখন মাংস রান্না করবো, মশলাগুলো বেটে নিচ্ছি।
মামি আমি চলে আইছি। উনান ধরা দেছো, মশলা বাটতেছো?
আসো বসো। হ্যাঁ মশলা, হ্যাঁ মাংসের জন্য।
এটা কিসের, মাংসের জন্য না মাছের জন্য? মাংসের জন্য।
হ্যাঁ
মামির বাটনা শেষ হবে, তারপরে রান্না স্টার্ট হবে, আর সেই অপেক্ষায় আছি। আজকে নতুন স্বাদে নতুন হাতের রান্না আমরা সবাই মিলে জমিয়ে খাবো, তাই তো মামি?
হ্যাঁ
মামি, এই গাছে পেঁপে কত বড় বড় হয়, এর থেকেও বড় হয়েছে।
হ্যাঁ, এর থেকে বড় হয়েছে।
ওরে বাবা, আজকে আমরা সকালে একটা পেঁপে খেলাম, এত মিষ্টি, দুর্দান্ত মিষ্টি। আর সত্যি কথা বলতে এখানকার সব থেকে আসল জিনিস হচ্ছে এখানকার মাটি, এত সুন্দর মাটি, যার জন্য যা লাগাবে তাই হয়, তাই না মামি? রান্নাঘরটা অ্যাকচুয়ালি এই যে আমার বোন আর এই ছোট্ট আমার ভাই দুজনে মিলিয়ে বানিয়েছে।
হ্যাঁ
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে সরস্বতী পুজোর প্যান্ডেল আমরা ছোটোবেলায় যেরকম বানাতাম ঠিক সেরকম ওরাও করেছে।
ওরাই করেছে এটা।
হ্যাঁ, মাঝে মাঝে শীত পড়েছে তো ওরা ভাই বোনে দুজনে রান্নাবাটি খেলবে, তার জন্য সেই হিসেব করে বানিয়েছে। তো এখন ওনাদের রান্নাবাটির খেলার জায়গায় আমরা রান্নাবাটি খেলতে চলে এলাম, তাই তো? আর সেখানে মামি ইতিমধ্যে বসে মশলা বাটতে শুরু করেছে।
হ্যাঁ আর চোখে কিন্তু ক্ষীর পড়বে।
হ্যাঁ
কষ পড়বে, কষ কষ। জলদা আমার ছোট ভাইটা পারলো না।
আরে
এই দাদা আমার পারে নাকি?
বাটি, এ পাইল একটা বাটি নিয়ে তো।
দাদা হ্যাঁ দারুণ ক্যাশ নিল।
ই বাবা,
ও মামি, আমরা তো আসবো জানো,
বলো।
হ্যাঁ
তো তোমার মা আর এখানে ডাকলা না?
ভালো কথা কইছিস।
হ্যাঁ,
ওনার মা আসে নাই, ভয়ে আসে নাই।
আগে জানলে তো আমার, না না ভয়ে না, আমার মা তো আর কাছে থাকে না যে বললে
তাহলে
হ্যাঁ
দৌড়ে দৌড়ে চলে আসবে। আমার মা তাকে সেই নবদ্বীপ, দুদিন আগে জানাতে হবে।
ও আচ্ছা,
তোমরা তো জানিয়েছো কালকে রাতে, তাহলে আমি কি করে বলবো?
ও সাক্ষাৎ প্রভুর কাছে থাকে, তাহলে কি করে আসবে? ওই প্রভু ছাইলে তো এই প্রভুর কাছে আসবে।
ওই জন্য আমার মন মেজাজটা একটু খারাপ।
হ্যাঁ, খারাপ খারাপ।
ইনি ইনি আমার যা,
হ্যাঁ,
যা, আমরা যা সব।
তাহলে আমাদেরও মামি।
তোমাদেরও মামি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এই জায়গায় সব মামি সব মামা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক
সব মামি সব মামা।
বুঝলা?
কথা।
মামা বাড়ি হচ্ছে সব মামি সব মামা আর সব দাদু সব দিদিমা।
আমাদের যে এখান থেকে শুরু।
হ্যাঁ,
মাংস রান্না করার জন্য আমি আলুটা ভেজে নেবো আগে।
ঠিক আছে?
এই কড়াইটা ভালো হয়েছে,
এটা ভালো না,
এটা কি পাকছে?
কড়াইটা নিতে হবে।
পাকা তো না, শক্ত শক্ত খায় তো মামি।
না শক্ত তো থাকে, কিন্তু ভেতরটা পাকায়।
ভেতরটা পাকা।
ভেতরে পাকা কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
কাটো তো মামি, দেহি দেহি, কাটো দেহি, কাটো দেহি আগে।
পাইলে একটা থালা নিয়ে আয়। এ কই রে, একবার শক্তই।
গামলা আছে আনতে হবে, কাটো খেয়ে নেবে।
শক্তই তো।
আমার দেখো লাল হয়েছে নাকি, খেয়ে নেবে, একটু হয়েছে খেয়ে নেবে।
হ্যাঁ
ওটাই ভালো লাগবে।
হ্যাঁ
কচ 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 করে।
আহা,
হ্যাঁ,
দারুণ পেঁপে।
মামি বাড়ি আইসা মনে হচ্ছে পেঁপে খাইয়ে আমাকে পেট ফ্যাট ভরে দিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাগ্নেকে খাওয়াতে হবে পেঁপে।
সকালবেলায় একবার পেঁপে খাইছি, সে কি মধুর থেকে মিষ্টি।
ও
আর এটাও একটা আরো বেশি
তাই
এই তো আমি নিয়ে এসেছি, দিয়ে
লাগবে, এটা আধ কাঁচা আধ পাকা।
আবার নিয়ে আসবে বাবা ঠাম্মা দেওয়ার পরে।
আচ্ছা ভেতরে কি হচ্ছে?
ভেতরে।
ভেতরে রান্না হচ্ছে, মাছের ঝোল হচ্ছে, মাছ ভাজা হচ্ছে, ভাত হচ্ছে।
ও মানে দুলাদা একসঙ্গে তো দুটো দেখানো যাচ্ছে না।
একসঙ্গে পারছি না তো, ওই জন্য দুই দিকে দিয়ে দিয়েছি।
ভিতরে আমাদের যে মাছ কিনে এনেছিলাম সেটা হচ্ছে
তাড়াতাড়ি করে খাওয়াবো সবাইকে।
শীতকালের বেলা তো, ছোট দিনের বেলা এক জায়গায় করলে অনেক
হ্যাঁ, একজন একজন।
অনেক দেরি হয়ে।
দেরি হয়ে যাবে। তুমি কি রান্না করতেছ?
হ্যাঁ, এই যে মাছ রান্না করতেছি।
মাছ, মাছের সাথে ওই মাছটা ভাজা হয়ে গেছে?
হ্যাঁ
কই দেখি ওই মাছটা কোথায় ভাজছো? ব্যাস, তুমি একটু নেবা, আসো, নাও নাও। এই যে মাছটা নিয়ে এসেছিলাম সেই মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে সুন্দর করে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে ঝোল হবে, তাই তো?
হ্যাঁ,
কি স্বাদ কেমন বলো এটা?
হুম, দারুণ। বেশ, তুমি রান্না করো।
জিরে?
হ্যাঁ, জিরে ফোড়ন দিচ্ছি।
আচ্ছা
এবার আমি পেঁয়াজ দেবো, তারপরে পেঁয়াজটা ভাজা ভাজা লাল লাল হবে, তারপরে আমি টমেটো দেবো।
আচ্ছা আচ্ছা।
টমেটোর পরে লঙ্কা গুঁড়িটা দেবো পেঁয়াজের পরে, তারপর টমেটোটা লাস্টে দেবো।
হুম। আদা রসুন কিছু যাবে না তো?
না, আদা রসুন আছে, সব রেডি করা আছে। সর্ষে বাটা দেবো একটু, জিরে বাটা দেবো।
আচ্ছা।
দেওয়ার পরে তারপরে মাছটা দিয়ে হালকা জল দিয়ে মাছটা দিয়ে মাখা মাখা করে নামাবো।
মাংসটা ম্যারিনেট করবো, সব দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, টমেটো দিয়েছি, একটু রসুন দেবো, আদা দেবো আর জিরে বাটা দিচ্ছি। কিন্তু হলুদ দিলাম, লবণ দিলাম,
ভালোই মিষ্টি হয়েছে।
একটু তেল দিয়ে নেব মাংসটায়। না থাকছে না। কড়াইতে ফোড়ন দিয়ে দিলাম জিরে, কটা তেজপাতা দেবো।
এই যে আমরা যে তোমার ভাগ্নে,
হুম
এটা কোনো সম্পর্ক, রক্তের সম্পর্ক কিন্তু দরকার হয় না। এই যে আমরা এসে একটা মামা বলে একটা ডাক আর মামি বলে একটা ডাক, এই যে আমরা দিতে পারছি না, সত্যি আমাদের খুব আনন্দ, খুব খুশি পাই।
হুম
আর বিশেষ করে অনেকে আছে তাদের মামা বাড়িতে নেই, মামার আদর পায় না, মামির আদর পায় না, তাদের জীবনটা না খুব দুঃখের, প্রচুর দুঃখের। আমাদের অনেক দর্শক আছেন যে মামা বাড়িতে গিয়ে হয়তো আছে সেরকম কেয়ার করে না, ভাগ্নে ভাগ্নে এসছে এসছে, এরকম হয়তো অনেকেই আছে। তবে মামির হাতে রান্না, মামার একটা ভাগ্নে বলে ডাক,
ওরকম চেনা জানা কেউ থাকলে কোনো ভাগনা আমাদের বাড়িতে পাঠিয়ে দেবা।
হ্যাঁ
ওরকম চেনা জানা যদি কেউ থাকে যে মামার আদর পায় না, মামির আদর পায় না, আমাদের বাড়িতে ঠিকানা দিয়ে দেবো।
হ্যাঁ, ওর জন্য আমি এই কাছে এসে আমার বসা, যে সত্যি মামা আর মামির আদর পৃথিবীর সত্যি মানে একটা অন্যতম একটা আদর, একটা মানে এই আদর কাউকে ভাগ করার কিছু নাই, আর ভাগ করাও যাবে না এটা।
মাংসটা অর্ধেক কষানো হয়ে গেছে, পেঁপেটা দিয়ে দেবো এবার।
মামি খাওয়ার মতো রান্না করবে তো এরকম মনে হচ্ছে।
বাবা, আর মামার সঙ্গে এর আগে একটা ভিডিও করে গেছি।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। শুনছি
অ্যাকচুয়ালি আমরা এই মামা আর মামি কোথায় পেলাম আপনাদের কাছে অনেক প্রশ্ন থাকতে পারে। তা সেই প্রশ্নের উত্তর হচ্ছে যে আমরা নদীতে মাছ ধরেছিলাম, এই মামা আমাদের সঙ্গে মাছ ধরেছিল, সেখানে পরিচয়। আর মামি আমাদের ব্যাপক হারে ভিডিও দেখেন, তাই মামাকে বলেছিল যে এরপরে যদি ওই ভাগনারা আসে আমার বাড়িতে কিন্তু নিয়ে আসবা। তা মাঝখানে রিসেন্টলি একটা ভিডিও বানিয়ে গেছি, সেই সময় মামির সঙ্গে আমার ফোনে কথা হয়েছিল। আর মামি বলেছিল যে আমার সঙ্গে দেখা না করে কিন্তু যাবা না। কিন্তু মামার সঙ্গে কথা হয়েছিল, মামা আমরা এখন যাব না, আমরা তোমার বাড়িতে গিয়ে মামির হাতের একদিন রান্না খাবো। সেই সূত্রে মামি আর মামার বাড়িতে চলে আসা।
সরে যাবে এদিকে।
আর মামা কোত্থেকে পেলাম? হ্যাপিদার মামা বাড়ি এইখানে, সেই সূত্রে এই গ্রামের ওই সমান যারা আছে তারা সবাই আমাদের মামা, সেই সূত্রে আমাদের মামা হয়েছে। কি হ্যাপিদা?
একদম ঠিক, একদম সঠিক।
হ্যাঁ, চলুন আমরা সবাই মিলে যাই, পরিবেশটা আপনাদের একটু দেখাই। রান্না করো।
এক ঝলক,
হ্যাঁ
হ্যাঁ তোমরা আসো ঘুরে,
এক ঝলক।
হ্যাঁ হ্যাঁ,
ততক্ষণে রান্না হয়ে যাবে, তারপর আসলেই দিয়ে দেবো গরম গরম মাংস ভাত।
এখন তো কষাইয়ে জল দিয়ে নামাই দেবা।
হ্যাঁ
আসি আমরা একটু ঘুরে। না না, কাটা শুরু করেছে, বিক্রিও শুরু করেছে, ছোট তো পড়ে রয়েছে। হ্যাঁ,
এই যে আমি তো ছিঁড়তেছি।
আর ইয়ে হয়ে গেছে গাছের আর।
না না, আহা, কি মিষ্টি গো।
কেন্দুলি যদি খাওয়া হয় সুগারের পক্ষে নাকি খুব সুন্দর।
পুরো সুস্বাদ। বকবে না তো?
এইভাবে তুলে তুলে খাচ্ছিস, যদি স্প্রে করে বিষ।
ও কিছু না। হুম
এখানে 2 বছর আগে একবার এসেছিলাম, মাঠকে মাঠ সবুজ ছিল।
হুম হুম
আর এখন তো সবে আলু লাগানো চলছে, সবকিছু লাগানো চলছে।
হুম
এখন এই কটা ফুলকপি ছাড়া আর তো কিছু নেই, সব এখন সাদা ধাউ ধাউ করছে মাঠ, তাই না?
না, একদম।
দুই একটা মাচা টাচা
কারণ ফুলকপি বাঁধাকপি সব তোলা হয়ে গেছে।
তার মানে কি আমরা একটু আগে আগে আসলাম,
হ্যাঁ, আমরা একটু আগে আগে আসলাম।
কি করে শুরু করে দিয়েছে বুঝলি ভাই।
এই তো, এই তো, এই তো, এই তো হয়েছে, এই তো হয়েছে,
এই যে ফুলগুলো, এই গিট গিট ফুলগুলো ছোট ছোট, এগুলো খেতে মজা।
এই যে বড়, ওই আগে বড়।
না না, এই যে ফুলটা দারুণ সুন্দর, আবার টাইট ফুল, দারুণ। ঘুরে দেখে এলাম, মাঠে কিছু নেই, কটা ফুলকপি ছাড়া, আর দুই একটা মাচা বান্ধা আছে।
সবজি দেখে পরে আসতে হবে তাই তো?
সবজি দেখাতে হলে মোটামুটি দিন কুড়ি পরে আসতে হবে, তাহলে একবারে মাঠ সবুজে সবুজ।
সবুজ হয়ে যাবে।
নাকি বল।
মাংস আমার হয়ে এসছে প্রায়, এবার গরম মশলাটা দেবো, বেটে নিচ্ছি। হ্যাঁ, গরম মশলাটা দিয়ে দিলাম মাংসতে। নতুন তাই তো মারা লাগছে।
আমার দাদু
আস্তে দেখো ক্যামেরাটা জল চলে যাবে।
না না, আস্তে আস্তে নামাইছি।
ওই ন্যাকড়া দিয়ে মুছতে হবে একটু পরে।
এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন পাতা দেওয়ার পালা। তুই কিছু জানিস না।
মামি খাবার দিচ্ছে, পরে নিতে হবে না, নিয়ে নে একবারে।
তাহলে বারবার কেটে দেবে, যা নিবো একবারে নিও।
বোঝে না।
ওই জন্য হাফিদা একটা এক্সট্রা বাটি নিয়েছে পাশে।
এই যে আমি আরেকটা বাটি নিচ্ছি, বাটি কেন নিচ্ছি আমি কই?
না না,
মামা ভাগ্নে দুজনে এক জায়গায় বইছি, আমি যদি মাংস খাই মাংসের হাড়টা কোনে ফেলবো? এই জায়গায় ফেলবো। আচ্ছা।
না না, ভাত নেওয়ার জন্য।
কারণ হচ্ছে মাছ কম খায়, মাছ ধরে ধরে
মাছ ধরে ধরে মাছের প্রতি অনেক
মাছের প্রতি এনার্জি কম।
ও খায় না, ওকে দিও না, এদিকে।
তাই
বাবা না, একটা চলে
দু পিসই। হ্যাঁ ব্যাস।
মাছ
মাছ ভাজা খাবে না বললো, ওই জন্য তো একটা দিই।
খাই তাও মাছ দেয় না।
না, অ্যাকচুয়ালি ওই গৌর বলেছে মাছ খায় না, তার জন্য মামি সিরিয়াস নিয়েছে, যার জন্য মামি ভেবেছে হয়তো সত্যি খায় না, এই আর কি ব্যাপার।
হ্যাঁ, আমি
হাসি মজা।
তখন বললি না কেন মামি আমি খাই?
না খাই, ততক্ষণ মামি এগিয়ে
মামি চলে গেছে,
মাছ কেন দিল না?
মামি আমি মাছ খাই,
খাই না, তাহলে আমি কি করব?
আচ্ছা, ওই যে কি মাছ মামা?
বাচ্চা মাছ।
বাচ্চা মাছ মানে বেছে পরিষ্কার করে মাছ। মাছ ভালো খায়,
মাছ ভালো খায়, ঠিক আছে তো? না না মাছ আছে, এখন তরকারি আছে, তরকারি আছে। হুম, জানি না।
এই মাছটা বাচ্চাদের পক্ষে খুবই ভালো।
বাবারে, তুল তুল করে। আপনারা অনেকেই শুনেছেন অনেক রকমের কথা যে কোথাকারের খাবার ভালো, কোন জায়গার খাবার ভালো। তা আমাকে যদি কেউ জিজ্ঞাসা করে যে কোন জায়গার খাবার ভালো, তা আমি এক নম্বরে আগে বলবো মামা বাড়ির খাবার সব থেকে বেশি ভালো। আজকে মামি নিজে হাতে রান্না করে আমাদেরকে পরিবেশন করছে, সত্যি মামা বাড়ির খাবার তো মামা বাড়ির মতনই, এত ভালো রান্না করছে।
খুব সুন্দর রান্নাবান্না হয়েছে। আমরা সকাল থেকে এসে সারা দিনটা মামাই বাড়িতে খুব হই হুল্লোড় আনন্দ করলাম।
আর রান্না বান্না এক কথায় অসাধারণ।
বুঝলাম মামা, এমন একটা মানুষকে মাছ দিতে গরু নিষেধ করেছে, সেই মানুষটা 2.5 কিলো মাছ একা খায়, আর সেই মানুষটা ভাজা মাছ খায় না, গৌর বলল। আর মামি যে দিল না, মামির দিক দিয়ে ঠিক আছে, কিন্তু যারা দেয় না তার ভিতরটা যে কুড়িয়ে কুড়িয়ে যেভাবে খাইয়ে গেছে, তারপর জামাই বাবু এক পিস দিয়েছে, আর ও থোতা।
আচ্ছা, মামি নয় ভুল করছে, হ্যাঁ, তো ভাগ্নে কেন চাইয়ে নেয় নাই মামির কাছ থেকে?
মামিরে ভয় পায়।
হ্যাঁ, মামিরে ভয় পাইছে তাহলে, তাই লজ্জায় পড়ে গেছে।
গৌর কইছে খায় না, মামি দেয় না, কোন মুখ নিয়ে চাইয়ে খাবে?
ওই জন্য আমি একখান দিয়ে দিছি।
না না, আমি চাইতাম অবশ্যই, লজ্জা কিছু নেই, খাওয়ার জন্য লজ্জা না। আমি ভাবছি যদি ওই পর্যন্ত যাক, ওখান থেকে যখনই ফিরবে তখন আমি চাইবো মামি না আমি মাছ খাই।
আচ্ছা,
তো ততক্ষণে তার আগে দাদা আমাকে দিয়ে দিয়েছে, আর এরা সব ফাঁস করে দিয়েছে।
আমি কি বলবো, আর ভাগনারা যেহেতু বলে দিয়েছে।
আচ্ছা
মামা ভয় নাই, মামি সবসময় তো ভালো রান্না করে, তাই তো?
হ্যাঁ, রান্না ভালো করে।
হ্যাঁ, তোমার তো আমি ভালো কইতে হবে, যদি খারাপ কইছে তাহলে তোমার পরে খবর হবে। না, এক কথা মামার কাছে ঘর কি মুরগি ডাল বরাবর। মামির হাতে রান্না প্রতিদিনই খায়, তো মামার সবসময় ভালোই লাগবে। আর মামি সত্যি খুব সুন্দর রান্না করেছে, খুব ভালো রান্না করেছে।
আমি ফার্স্ট টাইম বাছা মাছের ঝোল খাচ্ছি। এর আগে ভাজা খেয়েছিলাম, জামাইবাবু নিয়ে গেছিলো বাজার থেকে কিনে, তো ফার্স্ট টাইম খাচ্ছি, দারুণ টেস্ট, একদম টাটকা দামোদর নদের মাছ, দারুণ লাগছে খেতে, একদম পুরো নরম সফট হয়ে যাচ্ছে।
এই তোর ভাত কোথায়?
দারুণ টেস্ট। ঠিক আছে,
আমাকে আবার জোর করে ভাত দিয়ে গেল, আমি এমনি খাই কম। মামে মামে আমারে 2 পিস দেবা মাত্র।
মামা মাছ খেলা?
ব্যাস, হ্যাঁ মাছ খেয়ে নিয়েছি।
আলু দিয়ে একটু আলু।
কেমন হয়েছে মামা?
দারুণ দারুণ হয়েছে মাছটা, দারুণ।
দারুণ
উড়ে উড়ে
আলু দেবো
একটু গ্রেভি বেশি দিয়ে। এখন পেঁপেও পাইছি। ও বাবা,
আরে খাও না, ওই কটা ভাত।
হাত ছড়াও,
দারুণ দারুণ হয়েছে, দারুণ,
ফাটাফাটি,
মাঝখানে ওটা ইয়ে থাক, মাছের কাটা থাকবে।
সাংঘাতিক হয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, দি একটু, দি একটু,
মাংস ভিতরে পেঁপেটা খুব সুন্দর লাগে।
আলু দেবো একটা? পেঁপে কি জানি, ও
রান্নার সম্বন্ধে কিচ্ছু বলা যাবে না, দারুণ হয়েছে।
মামি কিন্তু আমার খুব কথা জানে, ভীষণ কথা জানে, খুব ভালো লাগে, হেসে হেসে কথা বলে, রসিক কথা বলে, খুব ভালো লাগে।
কিন্তু এখন বলছে,
এখন বলছে, শুরুতে কিন্তু বলছিল না। আবার একবার আসবো মামির কাছে।
মামা, মামির বাপের বাড়ির জন্য কোথায় ভুলে গেলাম?
নবদ্বীপ।
নবদ্বীপ।
নবদ্বীপ না? নবদ্বীপ আর কত ভাই তোর শ্বশুর বাড়ি?
ওই কাছাকাছি।
হ্যাঁ
কাছাকাছি, মামা ভাগিনা এক ঘাটে জল।
দুদিন পরে মায়াপুর।
সিদ্ধ হয়েছে মাংস?
একবারে গলে গেছে। রান্না শেখার তো শেষ নাই, রান্না তো অনেক রকমের করি, আপনারাও অনেকেই বিভিন্ন রকমের রান্না খান। তো আজকে যে বাড়িতে এসেছি, যে আমাদের মামি সংবর্ধনা দিয়ে যে আজকে রান্না করেছে আমার মামি, এত সুন্দর, সত্যি আমি কিছু শিখলাম। যদি বলেন কেন, মানে মাংসটাকে যেভাবে ম্যারিনেশন করলো, যে সমস্ত মশলাপাতি দিয়ে আর যেভাবে কষালো, সত্যি এভাবে আপনারাও রান্না করে খাবেন, অবশ্যই ভালো লাগবে।
দেশি মোরগটা কি বলবো, মুখে যাচ্ছে তো মনে হচ্ছে দারুণ লাগছে, অসাধারণ লাগছে।
আর চলেও গেছিল।
এ ফার্স্ট।
দারুণ রান্না হয়েছে, দারুণ।
আপনাদের আজকে কথা দিচ্ছে, এই দাদার কাছে একদিন রাত্রেবেলায় আসবো, একদিন আসবো।
অবশ্যই
দাদা এক জায়গায় নিয়ে যাবে বলেছে, সেইটা সম্ভব হলে আপনাদেরকে করে দেখাবো।
ভাগ্নেরা সবাই বলো যে রান্না কিরকম হয়েছে, খাওয়ার মতো হয়েছে?
এক কথায় ফার্স্ট ক্লাস।
আর আমি কব পাতের দিকে তাকালি পরিচয় পাই যাবা, পাতের দিকে তাকালি পৌঁছে যাবা।
খাওয়া যাচ্ছে তো? আমি কিন্তু কোনোদিন এত লোকের রান্না করিনি, আজকেই প্রথম।
তাহলে ওই জন্য একটা থালে একটা ভাত নাই, গুটিও গেল।
মামি দারুণ রান্না হয়েছে, দারুণ।
ঠিক আছে, তাহলে যদি দারুণ হয় তাহলে আরেকবার আসবা, দেখি খাওয়াতে।
আর একবার আসবো কিন্তু মামার কাছে আসবো আর খেয়ে যাবো তো এবার।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মামা কোনো অসুবিধা নাই তো?
না,
ঠিক আছে।
মামাদের কোনো অসুবিধা নাই।
আমাদের কোনো অসুবিধা নেই, তোমরা যখন ইচ্ছা দিনে রাতে 24 ঘন্টা।
মামি যখন বলে দিয়েছি আর কোনো কথা হবে না, কেন মামির হাতে তো
যাইবো
হ্যাঁ,
কিলচর।
এমনি মাসখানিক থাকিয়ে যায়,
এনে যাবো না, মামা বাড়িতে যায় কেউ?
মাসখানিক থাকিয়ে যায়।
মামা বাড়িতে কেউ যায় না, যায়?
যত সময় যত সময় না খেদাবে তত সময় আর যাবো না।
হ্যাঁ
খেদাবেও না।
হ্যাঁ যাবো, ভাত নেবা নাকি?
না ভাই, আর হ্যাঁ
তো মোটে ওঠোই তো না, বসেই রয়েছে, থালা ফাঁকা তাও বসে রয়েছে।
এখন আমি হচ্ছে সবার ছোট, কি সবার থেকে বড়,
আর ওই ভাগ্নের এখনো পেট ভরে নাই।
হ্যাঁ
তো আমি যদি এর ভেতর দিয়ে উঠে যাই তবে কবে যে বয়স্ক মানুষটা উঠে চলে গেল, আমরা তো উঠে যাই, ওই জন্য আমি বসে রয়েছি।
তাহলে যাই হোক, এখনো পিছনে বাকি সবাই রয়েছে খেতে, আমরা খেয়ে নিলাম। এই বাচ্চাদের আমরা জোর করলাম, আমাদের সঙ্গে লজ্জায় খেতে বসলো না। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করব। আপনাদের সঙ্গে আগামী পর্ব নিয়ে দেখা হচ্ছে। এখন এই ভিডিওটা এখানে শেষ করব। টাটা।
সব মামারা কংস মামা হয় না, ভালো মামা হয়।
<laughs>